হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? Bachelor Point সবগুলো ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড দেওয়া হয়েছিল, কপিরাইটের কারণে ভিডিওগুলো ডিলিট করা হয়েছে। তাই আমাদের ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে জয়েন হয়ে নিন। ওইখানে নতুন পুরান সব ভিডিও পাবেন, আর সবার আগে Bachelor Point ভিডিওগুলো এখানে পাবেন ফ্রিতে। তাই আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে নিন। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে নতুন নতুন web series, movie video upload করা হবে। তাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে নিন। ধন্যবাদ সবাইকে। টেলিগ্রামে চ্যানেলের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিব। ওইখানে Bachelor Point নতুন পর্ব পঁচিশ থেকে চৌত্রিশ পর্যন্ত দেখতে পারবেন সম্পূর্ণ ফ্রি। তাই টেলিগ্রামে চ্যানেল জয়েন হয়ে নিন, আর ওইখানে নতুন মুভি, ওয়েব সিরিজ সম্পূর্ণ পাবেন সবার আগে। তাই টেলিগ্রামে জয়েন হয়ে নিন। হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? Bachelor Point সবগুলো ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড দেওয়া হয়েছিল, কপিরাইটের কারণে ভিডিওগুলো ডিলিট করা হয়েছে। তাই আমাদের ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে জয়েন হয়ে নিন। ওইখানে নতুন পুরান সব ভিডিও পাবেন, আর সবার আগে Bachelor Point ভিডিওগুলো এখানে পাবেন ফ্রিতে। তাই আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে নিন। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে নতুন নতুন web series, movie video upload করা হবে। তাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে নিন। ধন্যবাদ সবাইকে। টেলিগ্রামে চ্যানেলের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিব। ওইখানে Bachelor Point নতুন পর্ব পঁচিশ থেকে চৌত্রিশ পর্যন্ত দেখতে পারবেন সম্পূর্ণ ফ্রি। তাই টেলিগ্রামে চ্যানেল জয়েন হয়ে নিন, আর ওইখানে নতুন মুভি, ওয়েব সিরিজ সম্পূর্ণ পাবেন সবার আগে। তাই টেলিগ্রামে জয়েন হয়ে নিন।